নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতে জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আশ্বিন মাসের 15 তারিখ এবং অক্টোবর মাসের 2 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 32 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 22 মিনিটে। অমাবস্যা রাত্রি 11টা 7, উত্তর ফাল্গুনী নক্ষত্র দিবা 12টা 43, ব্রহ্মযোগ শেষ রাত্রি 4টা 28, চতুষ্পদকরণ দিবা 10টা 7 গতে, গড়করণ রাত্রি 11টা 7 গতে, কৃতজ্ঞকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার কন্যা রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টত্রী মঙ্গলের ও বিংশস্তরী রবির দশা। দিবা 12টা 43 গতে দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যে দ্বিপদ দোষ দিবা 12টা 43 গতে দোষ নাই। আজকের যোগিনী ঈশানে রাত্রি 11টা 7 গতে পূর্বে। আজকের কালবেলাদি 8টা 29 গতে 9টা 58 মধ্যে ও 11টা 27 গতে 12টা 56 মধ্যে। আজকের কালরাত্রি 2টা 29 গতে 4টা 1 মধ্যে। যাত্রা নাই। রাত্রি 11টা 7 গতে যাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ অমাবস্যার একদৃষ্ট ও সবিগুণ অমাবস্যার ব্রত উপবাস সায়ং সন্ধ্যা নিষেধ। পূর্বাহ্ন 9টা 29 মধ্যে কিন্তু কালবেলা অনুরোধে দিবা 8টা 29 মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর অমাবস্যা বিহিত পূজা প্রসত্তা। অত্র কৃতে কালবেলা অনুরোধে নিরবাকাশে না বহু সমত। মহালয়া পার্বণ শ্রাদ্ধ শ্রাদ্ধানন্তর ষোড়শ পিণ্ডদান কর্তব্য। অপর পক্ষিয়া বা প্রেত পক্ষবিহিত শ্রাদ্ধ তিল তর্পণ সমাপন। জন্ম উৎসব পৈথুরি রাত্রি 11টা 7 গতে মুখ্য চান্দ্র আশ্বিন শুক্লপক্ষ হিন্দি আশ্বিন সুদি আরম্ভ। আবার বলাইগ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য। ভিডিওর শেষে শো করাচ্ছি।
এখানে আন্তর্জাতিক অহিংসা দিবস, মহাত্মা গান্ধীর জন্মদিবস ও প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিবস 2 অক্টোবর, শ্রী রামকৃষ্ণ বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠাতা স্বামী অভেদানন্দের আবির্ভাব দিবস 2 অক্টোবর 1866, নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ীর জন্মদিবস। আজকের অমৃত যোগ দিবা 6টা 27 মধ্যে ও 7টা 12 গতে, 7টা 57 মধ্যে ও 10টা 13 গতে, 12টা 28 মধ্যে এবং রাত্রি 5টা 50 গতে, 6টা 41 মধ্যে ও 8টা 23 গতে, 3টা 9 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকছে দিবা 6টা 27 গতে, 7টা 12 মধ্যে ও 1টা 14 গতে, 3টা 29 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির শুভাশুভ, বৃষ রাশির স্বাস্থ্যহানি, মিথুন রাশির সন্তান চিন্তা, কর্কট রাশির অশান্তি, সিংহ রাশির অর্থলাভ, কন্যা রাশির 12টার পর শুভ, তুলা রাশির ব্যাধি, বৃশ্চিক রাশির ব্যয়, ধনু রাশির অর্থলাভ, মকর রাশির শুভ, কুম্ভ রাশির অর্থচিন্তা, মীন রাশির ভ্রমণ। বলয়গ্রাস সূর্যগ্রহণ ভারতবর্ষে অদৃশ্য, অর্থাৎ ভারতবর্ষে এই গ্রহণটি দেখা যাবে না। 15ই আশ্বিন 2 অক্টোবর বুধবার পৃথিবীতে গ্রহণ স্পর্শ আরম্ভ রাত্রি 9টা 13 মিনিট, বলয়গ্রাস আরম্ভ রাত্রি 10টা 24 মিনিট, গ্রহণ মধ্য রাত্রি 12টা 15 মিনিট, বলয়গ্রাস সমাপ্তি রাত্রি 2টা 6 মিনিট, গ্রহণ মোক্ষ অর্থাৎ সমাপ্তি রাত্রি 3টা 17 মিনিট, গ্রাস মান 0.9318, গ্রহণ স্থিতি 6 ঘন্টা 4 মিনিট, বলয়গ্রাস স্থিতি 3 ঘন্টা 42 মিনিট, গ্রহণ দৃশ্য এই গ্রহণ পলিনেশিয়া অর্থাৎ হাওয়াই সহ মেক্সিকোর বেশ কিছু অঞ্চলে, গালাপাগোস দ্বীপপুঞ্জ, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশে, আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে ও দক্ষিণ জর্জিয়ায় দৃশ্য হইবে।